তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা মনে করতে পারেন এই বস্তায় আবার কি আছে, এই জাদুর বস্তা কি না, এর মধ্যে কি জিন পরি বেরোবে? না, এমন কিছু বের হবে না। আমি কুরিয়ার সার্ভিসে আম আনিয়েছি। হ্যাঁ, সাতক্ষীরা থেকে ল্যাংড়া এবং হিমসাগর দুই ধরনের আম 5 কেজি 5 কেজি 10 কেজি নিয়ে আসছি। যেহেতু লোকজন কম আর এর বেশি আনার দরকার হয়নি, তো এই বস্তাটা খুলে দেখতেছি আর কি আমটাম ঠিকঠাক আছে কিনা, পচে গলে গেছে। আমার ছোটো ভাই তো ওখানে আছে ওর এলাকায়, তো সেই ক্ষেত্রে আর কি সাতক্ষীরা থেকে ও বলছিল আমি কাঁচা টাইপের আম পাঠাবো যাতে যাইতে যাইতে পেকে যায় আর কি। ও আমার কথা রাখছে, ঠিকই আছে, বেশ কাঁচা টাইপের আম পাঠাইছে, মানে মোটামুটি পাকা শুরু হয়ে গেছে, খুবই সুন্দর। না হলে পাকা আম পাঠাইলে একেবারে গুলাই টুলাই ভর্তা হয়ে যেত, সেটা আমি বুঝতেই পারছি। তো আপনার কিছুটা মানে অর্ধেকটা ল্যাংড়া আম দিয়েছে আর অর্ধেকটা হিমসাগর। দাম কত পড়েছে এটা আমি অবশ্যই কমেন্ট বক্সে জানাবো আপনাদের। আমার সাদা মনে কাদা হাতও এখনও আছে, কতগুলো আম হইলো সেটু গুনে গুনে দেখতে হয় আর কি। মোটামুটি গুনতে গুনতে 39টা আম পাইলাম। 39টা আম হচ্ছে 10 কেজি, হ্যাঁ মানে 4টা করে পড়ছে আর কি 1 কেজিতে, খারাপ না আর কি। আমগুলা খুবই সুস্বাদু, পরে খেয়ে যেটা জানতে পারলাম আর কমেন্ট দিলাম অবশ্য পরে। তো যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লাগছে। সাতক্ষীরা আম তো খুবই বিখ্যাত রাজশাহীর পরেই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে।